বলছিস বল। এ আবার কি কথা? এ কি ভাষায় কথা বলছিস? আরবের ভাষা নাকি? কিছু তো বুঝতে পারছি না। আরব? সর্দি হয়েছে? এই শু, ওটা হাতে কি? ওটা কি হাতে? পুতুল? বউ পুতুল? দিয়ে দে, বউ দিয়ে দে আমাকে। কি কথা বলছিস বল? একটু কথা বল, কি বলছিলিস? কি বলছে কে জানে কিছু। কথা বলা হচ্ছে। এক দুই বল, বল এক, এক বল, এক, এক দুই বল, ওয়ান টু বল, বল ওয়ান, ওয়ান বল, বল ওয়ান। কি রে ওয়ান কেমন বলতে পারিস দেখি? ওয়ান বল। বলবি না? ও তার বেলা বলবে না, আলতু ফালতু কথা বলবে। ওয়ান বল, ওয়ান।
ফালতু
হ্যাঁ, ফালতু কথা বলবে।
আমার
টু, টু বলো, টু, টু বলো, টু, টু, থ্রি, থ্রি বলো, থ্রি, থ্রি বলো, বলো থ্রি, থ্রি বলো, থ্রি বলো, থ্রি, থ্রি বলো, বলো ওয়ান, ওয়ান টু থ্রি বলো। কিচ্ছু বলতে পারো না, না শুধু খালি আ আ আ আ আ আ এইসব। এই কিশু, কিশু একটু মাম্মামকে ডাকো। এই কিশু, নাটক করছিস না? একটু একটু নাটক করে হাসো দেখি, একটু মুখে হাত চাপা দিয়ে একটু হাসো নাটক করে। এ বাবান, একটু মুখে হাত একটু নাটক করে হাস, এরকম করে হাসি করে, কেমন করে হাসিস একটু দেখা। মুখে মুখে হাত দিয়ে হাস একটু, কেমন করিস কর না, ওই একটু এরকম করে হাস।
পুতুল পুতুল।
একটু নাটক করে হাস না। ওই এ পাগলা,
হাতে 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 হাতে।
একটু কানটা মুলে দেবো, একটু কানটা মুলে দেবো, দেবো
না না।
একটু কানটা মুলে দেবো,
আর দুই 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 দুই
একটু কানটা মুলে দেবো।
দুই দুই
কি দিন তাক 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 কি বলছিস? এই ফোন ভেঙে যাবে, একটু নাটক করে ঘুমা দেখি। বাবা মারবো কিন্তু, দাঁত ভর্তি দাঁত গালের মধ্যে। এ বাবা,
এ বাবা,
ফোন ফেলে দিয়েছো, আবার এ বাবা করছো? এই ফোনটা ভেঙে দিচ্ছিস?
হাই,
কান ধরে সরি বল,
থাক
সরি বলো, তাড়াতাড়ি বলো, নাহলে কিন্তু এক্ষুনি কিন্তু ভূতে ধরিয়ে দেবো।
থাক থাক।
ভূতকে ডাকবো? সরি বলো, সরি বলো। কি হলো বলবে? চলে যাবো কিন্তু আমি, একা রেখে চলে যাবো। বলো সরি বলো,
ছয়
কান ধরে বলো, দুটো কান ধরো, কান ধর, দুটো কান ধরো, আগে সরি বলো। মুখে শুধু বললাম না, কান ধরে সরি বলো, কান ধরো। আমি দুটো কান।
ছয় ছয় না
আর করবে না তো? কোনোদিন করবে না?
না।
ঠিক আছে।